হ্যালো বন্ধুরা, সারাদিন পরে এই এখন আমি ভিডিওতে বসলাম। এত ব্যস্ততার মধ্যে সারাদিন ভিডিও করতে পারিনি। তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। পরশু দিনের ওই লাইভটা দেখার পরে আমার খুব মনে হচ্ছিল এই ভিডিওটা আমি করব, কিন্তু কালকে করে উঠতে পারিনি। কালকে আমি করেছিলাম এই রিলেটেড ভিডিও, বাট এই ভিডিওটা করার আমার ভীষণ ইচ্ছে ছিল বলে ফাইনালি আজকে আমি ভিডিওটা দিয়েই শুরু করছি আমার দিনের আজকে প্রথম ভিডিও। চলো তার আগে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো। হ্যাঁ অবশ্যই দেশ কখনো কারো শত্রু হতে পারে না, তবে দেশদ্রোহিতা চরম অপরাধ, তাই না বন্ধুরা? পরশুদিনের লাইভটা আমার মনে হয় ওয়াইটির আপাদমস্তক সবাই দেখেছে, সবাই জানে। সেখানে যা হয়েছে, যেটা হয়েছে, অনেক কিছুই আমাদের ভালো লাগেনি, আবার অনেক কিছু যে ঠিকঠাক রাস্তাতেই গেছে, অনেক কথা ঠিকঠাক হয়েছে। সেখানে যারা ছিল ওই লাইভে ইনক্লুডিং প্রত্যেকেই যে সঠিক ছিল সেটা বলবো না, আবার প্রত্যেকেই যে একেবারে ভুল ছিল সেটাও বলবো না। তবে ওই লাইভ নিয়ে আমার যা যা মতামত ছিল ম্যাডামকে উদ্দেশ্য করে আমি আমার মতামত পোষণ করেছি, বলেছি, যদিও তার কোনো আনসার আমি পাইনি, যদিও জানি আমি এর কোনো আনসার পাবো না। তারপরেও আজকে আমি মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে আমার যেটা মনে হয় আমি সেটা তো বলে মানে বলতেই পারি, বলার অধিকার আমার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা দেশকে বারবার বলা, এলিগেট করা, হ্যাঁ আমি প্রথমেই একটা কথা বলি যে দেখো, দেশ কখনো শত্রু হতে পারে না। হ্যাঁ সেই দেশের মানুষগুলো, কিছু মানুষ খারাপ হতে পারে, খারাপের থেকেও বেশি খারাপ হতে পারে, কখনোই সেটা সাপোর্টিভ নয়। আমি আমার দেশকে সবার আগে ভালোবাসি, আমার কাছে সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার দেশ, আমার ভারতবর্ষ, আমার দেশ মাতা, তাই না? তারপরে আমি সেই দেশে থেকে প্রত্যেকটা দেশকে সম্মান করব, সমান নজরে দেখব, কিন্তু নিজের দেশকে ছোট করে কখনোই নয়। সবার ওপরে আমার দেশমাতৃকা, তারপরে আমার কাছে বাকি সমস্ত দেশ। কিন্তু তাই বলে এই নয় যে আমি আমার দেশকে ভালোবাসি বলে বাকি সমস্ত দেশকে আমি অপমান করতে পারি। আরেকটা কথা আমি শুরুতেই তোমাদের বলেছি যে দেখো, দেশ কখনো শত্রু হয় না, দেশ কখনো কাউকে খারাপ হতে শেখায় না। দেশের কিছু মানুষ তারা নিজেদেরকে খারাপ রূপে তুলে ধরে, তারা খারাপ, তাদের খারাপ মানসিকতা সেটা এখানে ফুটে ওঠে, সেটা সব জায়গাতেই আছে, কোথাও বেশি কোথাও কম। তবে আজকে কেউ অন্যায় করছে বলে তার অন্যায়টা দেখে আমি যদি সেম অন্যায় করি তাহলে তার আর আমার মধ্যে ডিফারেন্স কোথায়? তাহলে আমি বিচার কোথায় চাইবো? চাইতে পারি না। তার থেকেও বড় কথা, যে আজকে আমাদের পথ দেখাবে, যে পথ দেখাচ্ছে, যে শেখাচ্ছে, সেই যদি ভুলগুলো করে তখন সেখানে গিয়ে ভীষণ পরিমাণে মানে খারাপ লাগে, খুব ইরিটেট লাগে যে এটা কি হচ্ছে, যার কাছ থেকে শিখবো সেই যদি এরকম কাজ করে ফেলে তাহলে বিষয়টা সত্যিই খুব মানে আশ্চর্যজনক হয়ে ওঠে, তাই না? তো সেই রকমই বন্ধুরা সেদিন লাইভটাতে তোমরা সবটাই দেখেছো। আমি সমস্ত কিছু নিয়ে এখানে কথা বলবো না, আমি শুধু স্পেসিফিক কিছু কথা বলবো, দেশ যেখানে রিলেট হয়ে এসেছে সেই নিয়ে কিছু কথা বলবো। ম্যাডাম এখানে শুরুতেই পরশু দিনের লাইভে নয়, এর আগে লাইভে একটা লাইভে ম্যাডাম বলেছিলেন যে দেখো আমি একটু স স দিয়ে বেশি কথা বলি কারণ আমি ঘটি। হ্যাঁ ম্যাডাম আপনি ঘটি, তবে এই দেশ দেশ বাংলাদেশ কি তোমার বাবার? আপনি যাকে মিন করে বলেছেন আমার তাতে অসুবিধা নেই, সে কি অন্যায় করেছে কি ন্যায় করেছে আপনি আমার থেকে ভালো জানেন, কতটা অন্যায় কতটা ন্যায় সেটা নিয়ে আমি কথা বলবো না। আমি বলতে চাইছি বাংলাদেশ কি তোমার বাবার? প্রথমে একটা কথা বলি, কারো বাবা মা তুলে কথা বলার অডাসিটি আমাদের কারোর নেই। এখানে আমরা ক্রিয়েটার, আমাদেরকে নিয়ে কথা হতেই পারে, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হতেই পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু ম্যাডাম আপনি যখন এখানে ক্রিয়েটার হিসাবে নিজে আসেননি, আপনি যখন মানুষকে পথ দেখাতে এসেছেন, সঠিক পথ দেখাতে, সেখানে দাঁড়িয়ে আপনি মানে এই ধরনের জিনিস আপনার কাছ থেকে, এই ধরনের আচরণ আপনার কাছ থেকে এই সত্যি আমরা এক্সপেক্ট করি না। কিছু মানুষ থাকতেই পারে, বাট আমাদের মতো মানুষ যারা আমরা নোংরাটাকে মানতে পারি না, স্লাং দিয়ে ভিডিও করতে পারি না, আমাদের কাছে ভীষণভাবে এগুলো কানে বাজে, ভীষণভাবে দৃষ্টিকটু লাগে। সেই কারণেই বারবার ভিডিও নিয়ে আসা, বারবার প্রতিবাদ করা আর কি বলতে পারেন যে এই জিনিসগুলো যেমন ওয়াইটিতে নোংরামি চলছে, সেই নোংরামিটা বন্ধ হওয়া উচিত, ঠিক তেমনি যার কাছ থেকে আমরা শিখবো সে যদি এমন কিছু বলে ফেলে যেটা আমাদের ভালো লাগছে না, আমার মনে হয় সেটা ঠিক নয়, সেটাকে রেকটিফাই করা উচিত। হ্যাঁ অবশ্যই রেকটিফাই করা উচিত, কারণ দেশ কারো নিজের, দেশ নিজের হতে পারে, বাট দেশ কারো শত্রু হতে পারে না। আজকে বারবার এখানে উঠে আসছিল বাংলাদেশ নিয়ে একটা কথা, সেখানে আমরা আমি একটা কথা বলি, আমরা যারা বাঙাল, হ্যাঁ আমি বাঙাল, আমরা যারা বাঙাল, আমরা বাংলাদেশ আমাদের বাবা নয়, এটা ঠিক কথাই, বাংলাদেশ আমাদের বাবা হতে যাবে কেন, কারোরই নয়। কিন্তু আমরা যারা বাঙাল, আমাদের পূর্ব পুরুষদের টান সেখানে আছে, আমাদেরও একটা টান কোথাও গিয়ে আছে। বাংলাদেশটা কখনোই আমাদের শত্রু নয়, বাংলাদেশের কিছু মানুষ কিছু মানুষ তাদের শত্রুতা এখানে দেখায়, তারা কিছু এমন কাজ কার্যকলাপ তারা করে, তাদের যে আমাদের প্রতি যে অ্যাটিটিউড, তাদের যে আমাদের প্রতি একটা হিংসাত্মক মানে মনোভাব, সেটা এখানে ফুটিয়ে তোলে। তার মানে এটা নয় যে তার জন্য সেই দেশটা কোনোভাবে দায়ী, কোনো দেশই দায়ী নয়, কোনো দেশ কাউকে খারাপ হতে শেখায় না। মানুষের মানসিকতা মানুষকে চেঞ্জ করে, মানুষের মানসিকতা মানুষকে নোংরা করে, এটা তো বাস্তব, তাই না? সেখানে দাঁড়িয়ে একটা ছাড়া বাংলাদেশটা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এটা ঠিকই। আজকে আমাদের অনেকের রিলেটিভসরা বাংলাদেশে আছে, অনেকের রিলেটিভসরা বাংলাদেশে আছে, অনেক মানুষ, বিশেষ করে যারা বাঙাল, হ্যাঁ ঘটি যারা তাদের হয়তো নেই, তাদের বাংলাদেশের প্রতি টান থাকবে না, কারণ তাদের পূর্বপুরুষরা বাংলাদেশের সঙ্গে কানেক্টেড নয়। কিন্তু যারা বাঙাল তাদের কিন্তু পূর্বপুরুষরা বাংলাদেশের সঙ্গে কানেক্টেড। আমি নিজে পার্সোনালি কোনোদিনও বাংলাদেশ দেখিনি, কোনোদিনও বাংলাদেশে আমি যাইনি। আমার খুব ইচ্ছা ছিল আমি বাংলাদেশে যাব কোনো একটা সময়, কারণ বাংলাদেশে আমারও রিলেটিভস আছে। আমার খুব ইচ্ছা ছিল যে কোনো একটা সময় আমি বাংলাদেশে যাব, বাংলাদেশটা দেখার আমার ইচ্ছে, যেহেতু আমার পূর্বপুরুষের ভিটে বাংলাদেশে ছিল। আমি আমার মাতুল বংশ বলো, আমার পিতৃ মানে পিতার দিক থেকে বলো বা আমার শ্বশুরবাড়ির রিলেটেড দিক থেকে, হয়তো আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মা এরা কানেক্টেড নয়, কিন্তু আমার পূর্বপুরুষ বাংলাদেশের সঙ্গে কানেক্টেড, তাদের এখনও সেই ভিটামাটি আছে, আমার রিলেটিভসরা আছে। তো আমার সেই জায়গা থেকে খুব ইচ্ছে ছিল যে আমি বাংলাদেশে যাব। তবে যখন বাংলাদেশে খুব বড় একটা ঝড় উঠেছিল, খুব বেশি দিনের কথা নয়, সেই দেশের প্রধানমন্ত্রী রিলেট করে, তখন তিনি যখন আমাদের দেশে চলে আসেন, তারপরে সেখান থেকে অন্যত্র যান, তো সেই সময় তাদের এমনিতেও বাংলাদেশের একটা মানে আক্রমণাত্মক মনোভাব আছে ম্যাক্সিমাম মানুষের, সবার আমি বলবো না, ম্যাক্সিমাম মানুষের আছে, সেটা খেলা রিলেটেড হোক বা সেটা বাঁধ নিয়ে হোক বা যে যে কোনো কিছু নিয়ে হোক, তাদের শত্রুতা আমাদের সঙ্গে, এটা কিন্তু বুঝি, এটা আমরা জানি। কিন্তু যখন ওই রকম পরিস্থিতিতে আমরা দেখেছি যে তারা খুব নোংরাভাবে আমাদেরকে অ্যাটাক করেছে, অ্যাকিউজ করেছে খুব বাজেভাবে, যেটা আমরা কোনোভাবেই মানে এক্সপেক্ট করি না, সেই ধরনের কোনো কিছু আমাদের ওপরে নিয়ে আসা হয়েছে, আমাদের সঙ্গে সেরকম আচরণ করা হয়েছে। তো সেটা দেখার পরে ইভেন আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে, তাদের প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক রকম মিম তৈরি করে খুব বাজেভাবে ট্রোল করা, এটা তাদের মানসিকতা, এটা তাদের মানসিকতা। রিটার্নসে এখান থেকে কি একেবারে কিছু যায়নি, গেছিল, তবে তাদের তুলনায় একদম মিনিমাম মিনিমাম, কারণ এটা হচ্ছে তাদের আর আমাদের শিক্ষা, কালচার। তারা নোংরা হলে আমরা নোংরা হতে পারি না। আর ওই একটা ঘটনা, ওই একটা ঘটনার জন্য আমি আমি একদম অন ক্যামেরা বলছি, আমি সেই মনোভাবটা আমার চলেই গেছে যে আমি কোনোদিনও ওখানে যাব, কারণ যাদের ভেতরে ম্যাক্সিমাম মানুষের ভেতরেই তো, যাদের ভেতরে এইরকম মানে আক্রমণাত্মক মনোভাব থাকে, সেইখানটাতে আমার নিজেরই কেমন যেন একটা লেগেছে যে না, আমার আমার আর যাওয়ার ইচ্ছেটা নেই। তার থেকেও বড় কথা, আমার নিজের মাসিবাড়ি আছে, সেই মাসিবাড়িটা ওই সময় ওই দেশে, যেহেতু ওটা ইসলাম কান্ট্রি, ওই দেশে হিন্দুদের প্রতি কীরকম আচরণ হয় আমরা জানি, সবাই সবটা জানি। তো আমার মাসিদের বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপর থেকে এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না আর আর যাওয়ার ইচ্ছেটা সত্যি আর নেই সেইভাবে যে না সত্যি যাব। তার মানে এই নয় যে প্রত্যেকটা মানুষ খারাপ না, প্রত্যেকটা মানুষ খারাপ না, কিছু মানুষ খারাপ, আর তারাই এই জিনিসটা করেছে। তাতে তারা আমাদের ওপর যতটা অ্যাটাক এনেছে, যতটা আমাদেরকে এলিগেট করেছে, মানে আমাদের দেশকে, তার থেকে অনেক বেশি ক্ষতির মুখে তারাই পড়েছে, তাই না? কারণ অকৃতজ্ঞরা কখনো কৃতজ্ঞতা বলে না, তবে সবাইকে অকৃতজ্ঞ বলবো না। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা এই নোংরামির এগেনস্টে, এবং তারা সেদিনও ছিল, আজকেও আছে, ওই দেশেরই বহু মানুষ, বহু মানুষ। আবার অনেক মানুষ আছে যারা কিনা এটাকেই সাপোর্ট করেছে, কিন্তু তাই বলে এটা নয় যে তারা নোংরা বলে আমরা নোংরা হয়ে যাব, কখনোই নয়। আমার মাসিদের বাড়িটা যখন পুড়িয়ে দেওয়া হয়, আমরা বারবার বলেছিলাম যে ওই দেশ থেকে এই দেশে চলে আসো, ওই দেশ থেকে চলে আসো, ওই দেশে কী আছে, থাকার দরকার নেই। কিন্তু দেশের প্রতি মানুষের একটা টান থাকে না, ভালোবাসা, জন্ম থেকে ওখানে। সে বলেছে এই সিচুয়েশান একটা সময় পর চেঞ্জ হয়ে যাবে, আমরা তো এতগুলো বছর আছি, আমাদের তো এরকম হয়নি, কিন্তু আমি আমার দেশ ছেড়ে যেতে পারবো না। এটাই হচ্ছে দেশের প্রতি ভালোবাসা। এবার দেশকে ভালোবাসি মানে কি অন্য দেশকে অ্যাটাক করতে পারি? কখনোই নয়। কোনো মানে কোনো মানে লজিকে এটা আসেই না যে আমি আমার দেশকে ভালোবাসি, বাকি সব দেশকে আমি অপমান করতে পারি। এটা তো দেশদ্রোহিতা, তাই না? এটা দেশদ্রোহিতার মতোই কথাবার্তা, সেটাই আমার মনে হয়। আরেকটা কথা বলছি, আজকে তারা খারাপ, মানে তারা বলবো না, কিছু সংখ্যক মানুষ, সবাই খারাপ মোটেও না, কিছু সংখ্যক মানুষ খারাপ বলে আজকে সবাইকে আমরা খারাপ ক্যাটাগরিতে ফেলতে পারি না, কখনোই ফেলতে পারি না। আজকে বাংলাদেশটা স্বাধীনতা পাওয়ার জন্য ভারতবর্ষের কি অবদান বহু বাংলাদেশিরা কিন্তু জানে এবং মানে, আবার অনেক বাংলাদেশিরা এটা মানে না, তাদের নিজেদের যেমন করে সেদিন বলা হয়েছিল বাংলাদেশটা কি তোমার বাবার, ঠিক সেরকম করে কিছু সংখ্যক মানুষ ওই দেশের আছে যারা কিনা নিজের দেশটাকে নিজের বাবার সম্পত্তি মনে করে। সোজা কথা সোজাভাবে বলতে কোথাও একটুও বাধে না, যেটা সত্যি সেটা। আবার অনেক মানুষ আছে ওই দেশেরই, তারা কিন্তু এটার এগেনস্টে দাঁড়িয়েছে এবং কথা বলেছে যে না, এটা অন্যায় হচ্ছে, অন্যায়, এটা নিজেদের আক্রোশটাকে বার করার চেষ্টা, সেটা প্রত্যেকটা মুহূর্তে রেখেছি। কিন্তু তার মানে এটা নয়, তার মানে এটা কখনোই নয় যে তুমি বাজে বলে, মানে তুমি খারাপ বলে আমাকেও একই রকম খারাপ হতে হবে। একটা কথা তো আছে, কুকুর মানুষকে কামড়ায়, তাই বলে কি মানুষই কুকুরকে কামড়াবে? যদি সেটাই হতো তাহলে কুকুর আর মানুষ দুটো আলাদা প্রাণী হতো না, দুটো আলাদা ক্যারেক্টার হতো না, তাই না? ঠিক সেরকমভাবে কিছু সংখ্যক মানুষ যদি নোংরা হয় তাই জন্য আমাকেও নোংরা হতে হবে বা আমাদেরকেও নোংরা হতে হবে, এরকমটা নয়। আরেকটা কথা বলে দিচ্ছি আমি এখানে, সবথেকে বড় কথা, বাংলাদেশ যে দেশটা আজকে উঠে এসেছে, বাংলাদেশ কি বাবার? না, বাংলাদেশ বাবার না হলেও কোনো একটা সময় এই ভারতবর্ষের মধ্যেই কিন্তু এই বাংলাদেশটা ছিল, তাই না? সেখান থেকে বাংলাদেশটাকে আলাদা করা হয়েছে। তাহলে আজকে আমার দেশ টোটালটা মিলেই তো আমার এই ভারতবর্ষ ছিল, আজকে আলাদা করে সেটা একটা স্বাধীন দেশে পরিণত হয়েছে, আমার দেশটা আলাদা হয়েছে। তাই বলে একেবারে টোটাল সেখান থেকে আমার শিকড়ের টান উঠে গেছে এরকমটা কিন্তু নয়, কারণ ওটা একটা সময় আমাদেরই ছিল, আমারই ছিল। আজকে একটা মেয়ে একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে চলে যায়, শ্বশুরবাড়িতে বহু বছর কাটানোর পরে তখন তার শ্বশুরবাড়িটাকে নিজের মনে হয়, তখন সে সেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, হয়তো বছরে একবার আসে। তাই বলে কি বাপের বাড়িটা তার পর হয়ে যায়, বাপের বাড়ির সঙ্গে তার শিকড়ের টান থাকে না? ঠিক সেরকমই। তাই আমারও এখানে মনে হচ্ছে কোনো দেশকে অপমান করা মানে দেশদ্রোহিতার মতো পরিচয় দেওয়া, যেটা আমি পার্সোনালি মানতে পারিনি। আজকে এরকম অনেক দেশ আছে, তাই না? যেমন পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে আমাদের অনেক বড় শত্রুতা আমরা দেখেছি একটা সময় পরে, যে পাকিস্তান আমাদেরকে সহ্য করতে পারে না। কেন পারে না? এই যে বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, তারা সব সময় ইন্ডিয়াকে অ্যাটাক করে। কেন করে? কারণ তারা সব ক্ষেত্রে জানে যে ভারতের সঙ্গে তারা কোনো জায়গা থেকে মানে পারবে না আর কি, কোনো জায়গায় কোনো প্রতিযোগিতায় তারা ভারতের সঙ্গে ভারতের সমকক্ষ হতে পারবে না কোনো জায়গায়। সেই জন্য তাদের ঈর্ষা, সেই জন্য তাদের হিংসা, তাই না? এটা তো সত্যি কথা। শত্রুতা কখন তৈরি হয়? এই কারণে। আজকে বাংলাদেশ বলো, আজকে পাকিস্তান বলো, দুটোই ছিল একটা সময় ভারতে, তাই না? আর এশিয়া কান্ট্রির মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে শক্তিশালী দেশ হচ্ছে ভারতবর্ষ। এটা তো এই এশিয়া মহাদেশের মধ্যে যে কটা কান্ট্রি আছে সবাই জানে, তো সেই জায়গা থেকে একটা জেলাসি তো তাদের থাকবেই। তো তার পরিবর্তে আমরাও কি তাদের সঙ্গে সেই একই রকম আচরণ করতে পারি? কখনো করবো? কোনো দিনও না। এতে আরও কী হবে, দিন দিন পরিস্থিতি জটিল হবে। এই যে বাংলাদেশ, বাংলাদেশ অ্যান্টি বা অন্য কোনো দেশ অ্যান্টি, এই কথাটা বলে বলে এই প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, এদের মধ্যে যে কাজটা তৈরি হবে সেটাতে না কখনো এই জিনিসটা একটা ভালো জায়গায় আসবে না, কোনোদিনও একটা মেলবন্ধনে আসবে না। এটা দিয়ে মানুষ আরও নিজেদেরকে আরও হিংসাত্মক করে তুলবে, আক্রমণাত্মক করে তুলবে, তাতে আরও সমাজের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, দুনিয়ার ক্ষতি হবে, এটাই আমি মনে করি। আর তারপরে যে পাকিস্তানের সঙ্গে আমাদের এত কিছু, আজকে দেখো পাকিস্তানের লোকজন কি ইন্ডিয়ায় আসে না? একেবারেই আসে না, ট্রিটমেন্ট করাতে আসে, বিজনেস করতে আসে। যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যেখানে এত কিছু হয়ে গেছে, তাকে নিয়ে ট্রোল হয়েছে, মিম বানানো হয়েছে, এত ঘটনা, আজকে যেখানে কিছু সংখ্যক মানুষ বাংলাদেশটাকে পছন্দ করে না, অথচ যখন বাংলাদেশের তুফান উঠে যাচ্ছিল সেই দেশের প্রধানমন্ত্রীকে কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো একটা সময় প্রোটেক্ট করেছিল, তারপরে সে তার গন্তব্যে গেছে, তাই না? তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন এই বিষয়ে কাউকে হাত বাড়াতে বারণ করছে, কোনো অডি মানে জনতাকে, কোনো সাধারণ নাগরিককে যখন এটা নিয়ে বন্ধ হতে বলছে যে না, এই ধরনের কার্যকলাপ করা যাবে না, নোংরামি বন্ধ করো, দেশদ্রোহিতার কাজ করা যাবে না, সে যখন বলছে, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ, আমাদের কি কি স্বার্থ যে আমরা এই বিভাজনটা তৈরি করব? এই বিভাজনটা আমরা তৈরি করতে পারি না। কোনো মানুষ অন্যায় করছে, কোনো ক্রিয়েটার অন্যায় করছে, তার অন্যায়টা তার মতো করে তাকে বোঝানো যেতেই পারে যে সে তুমি অন্যায় এই জায়গাটায় করছো, তার মানে সেখানে কখনোই দেশদ্রোহিতা কিংবা কারো বাবা মাকে তুলে এনে কথা বলার রাইটস সে যেই হোক কারোর নেই, যেই হোক কারোর নেই। এই জায়গাটাতে আমার ভীষণ দ্বিমত, এই জায়গাটা আমি মানতে পারবো না। আজকে অপরাধ করেছে যে তাকে বলা হোক, তার ফ্যামিলি পার্সনদেরকে টেনে এনে তারপরে অন লাইভ অন লাইভ এইভাবে কাউকে চেক করা যায় কিনা আমি জানি না, অন লাইভ এইভাবে ওপেনলি, এটাও তো এক ধরনের ক্রাইমই হয়, তাই না? শুধু আমি এইটুকুই বলতে চাই, যার কাছ থেকে আমরা শিখবো, শিক্ষা নিতে চাই, যার কাছ থেকে আমাদের এক্সপেকটেশন এত হাই যে কিনা নোংরামি বন্ধ করতে পারবে বলে এই জায়গাটা যাকে দেওয়া হয়েছে, যার কাছ থেকে আমরা আশা রাখি এই নোংরামিগুলো বন্ধ হবে, সে যদি ওই কথাই বলে রক্ষক ভক্ষক, সে যদি এই ধরনের কাজ করে তাহলে কোনোভাবে এই জিনিসটাকে মেনে নেওয়া যায় না, সেখানে তো প্রতিবাদ উঠবে না। কোনো ক্রিয়েটার আমার শত্রু নয়, কোনো মানুষ আমার শত্রু নয়, আমার কারো এগেনস্টে কোনো কিছু বলার নেই, কারো ফরেও আমি কথা বলতে পারবো না, কারণ যেটা অন্যায় অন্যায়, যেটা ন্যায় ন্যায়। আমার চোখে যেটা আমার খারাপ লেগেছে সেটা আমি বলবোই, আমার কানে যেটা বাঁধবে সেটা আমি বলবো।
এটুকুই আমি বলতে চাই। এই দেশদ্রোহিতা, এই দেশ বিভাজন বন্ধ হওয়া উচিত। কোনো মানুষেরই কোনো মানুষেরই কোনো দেশকে নিয়ে শত্রুতা থাকাটা উচিত নয়, সে যে দেশই হোক। আজকে আমি যেমন আমার দেশকে ভালোবাসি, উল্টো যে কোনো দেশের মানুষগুলো সেই দেশকে ভালোবাসে, তাই না? তার কাছে, আমার কাছে আমার দেশ যেমন আমার দেশ মাতৃকা, প্রত্যেকটা দেশের নাগরিকের কাছে তার দেশ তার দেশ মাতৃকা। সুতরাং আমি অন্য কোনো দেশকে অপমান করতে পারি না। কোনো মানুষ যদি খারাপ হয়, অন্য কোনো দেশ যদি খারাপ হয়, আমার ভদ্রতা, আমার শিক্ষা, আমার কালচার, আমার নম্রতা বাধ্য করবে তার বিবেককে প্রশ্ন করতে, তারা অন্যায় করেছে, তারা অন্যায় করেছে। আর যারা যতই চিৎকার করুক, যারা যত চিৎকার করে যত কথাই বলুক যে ভারতবর্ষ খারাপ, তাতে ভারতবর্ষ খারাপ হবে না। দু একটা মানুষ, দু একটা দেশ, দু একটা দেশের কিছু সংখ্যক মানুষ যদি আজকে ভারতবর্ষকে খারাপ বলে, তাতে কি ভারতবর্ষ খারাপ হবে? ভারতবর্ষ এমন একটা দেশ, এমন একটা দেশ যে দেশ নিজের মানে যোগ্যতায়, নিজেদের যোগ্যতায় আজকে সেই চূড়াটায় ওপরে বসে আছে, তাই না? আমাদের দেশের বাইরে, আমাদের দেশের বাইরে যে কোনো জায়গায়, এই বাংলাদেশ পাকিস্তান না হয় বাদই দিলাম, অন্য যে কোনো জায়গায় ভারতবর্ষের কি অবস্থা আজকে যদি একটা পাকিস্তানের মানুষ, একটা বাংলাদেশের মানুষ, একটা ইন্ডিয়ার মানুষ অন্য কোনো ফরেন কান্ট্রিতে, কোনো ইউএস কান্ট্রিতে বা ওই ওই টাইপের কোনো কান্ট্রিতে যায়, সেখানে কার সম্মানটা বেশি, কার প্রায়োরিটি বেশি, কোন দেশে, সেটা কিন্তু দেশ হয়েই আসে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তান। এই জায়গাটা থেকেই তো বোঝা যায় আমাদের যোগ্যতা কতটা। সেখানে আমরা কখনো নিচে নামতে পারি না। আর তার থেকে বড় কথা, আমরা যারা হিন্দু, আমাদের ধর্ম এমন ধর্ম না, আমাদের ধর্মে আমাদের ধর্মে কখনো সন্ত্রাস শেখায় না, আমাদের ধর্মে কখনো বিদ্বেষ শেখায় না, আমাদের ধর্ম শেখায় অন্যকে শেখাও, অন্যকে শেখাও সন্ত্রাস কী করে বন্ধ করতে হয়, কী করে বিদ্বেষী মনোভাব থেকে স্বদেশী মনোভাব তৈরি করতে হয়। আমাদের ধর্ম এটা শেখায়, তাই না? আমরা গীতায় পড়েছি যে কাউকে কখনো ছোট করতে নেই, সে যেই হোক, কোনো ধর্মকে ছোট করে দেখতে নেই, সে যে ধর্মই হোক, সব ধর্ম সমান। অন্যের ধর্মকে যদি তুমি সম্মান করতে পারো, তবেই তুমি নিজের ধর্মকে ভালোবাসতে শিখবে। তাহলে এরকম মহান, এরকম মহান ধর্মের মানুষ হয়ে, এরকম মহান দেশের মানুষ হয়ে আমরা কি এই দেশ বিভাজন, এই এই মানে বিভক্তি, এইগুলো কি আমরা করতে পারি? দেশদ্রোহিতার মতো কাজ কি আমরা করতে পারি? এই জায়গাটাতে আমার বড্ড আপত্তি, বড্ড আপত্তি আমার এই জায়গাটাতে। কোনো জাতিই খারাপ নয়, কোনো ধর্মই খারাপ নয়, যদি নিজে ভালো হই। আমি যদি ভালো হই তাহলে সবাই ভালো, আমি যদি খারাপ হই তাহলে আমার কাছে সবটা খারাপ হবে। কেউ খারাপ হলে তাকে আমি নোংরাভাবে অ্যাকিউজ করতে পারি না, তাকে আমি আমার শিক্ষা, আমার যোগ্যতা, আমার কালচার দিয়ে উত্তর দেবো, এমন উত্তর দেবো যেখানে সে চুপ করে যেতে বাধ্য হবে। এটুকুই শুধু আমার বলার ছিল।
আজকে দোষে গুণে মানুষ, আমি একটা বিশাল জায়গায় আছি মানে এই নয় যে আমি যা করব সব ঠিকই করব, আমার কোনো ভুল হতে পারে না, কখনোই নয়। শিক্ষার কোনো বয়স হয় না, শেখারও কোনো বয়স হয় না। যে কোনো মানুষের, আমাদের প্রাইম মিনিস্টারেরও ভুল হয়, তাকেও ইনসিস্ট করার জন্য লোক আছে। সেখানে আমাদের মতো তো সাধারণ মানুষ, ভুল নিয়েই আমাদের জীবন, তাই না? তো যেখানে যার ভুল হবে, সে যে পোস্টেই থাকুক, যে পজিশনে থাকুক, ভুলটা ভুল। আবার সেখানে মানে সে যেখানে যেখানে ঠিক করবে, ঠিকটা ঠিক, তাই না? সেটা নিয়েও যেমন কথা বলবো, ভুলটা নিয়েও কথা বলবো। যাই হোক বন্ধুরা, এটুকুই বলতে এসেছিলাম, এটুকুই আমার বলার ছিল। এটা আমি পরশুদিন লাইভটা দেখার পর থেকেই ভাবছিলাম যে এই বিষয়টা আমার একদমই ভালো লাগেনি, একটুও ভালো লাগেনি, এটা নিয়ে আমি কথা বলবোই, আমাকে কথা বলতেই হবে। নিজের মনের ভেতরে আমার যে কথাগুলো, এটা থেকে আমার যেটা মনে হয় আমি আমার যুক্তি দিয়ে সেটাকে বোঝাবো, কারণ এই জিনিসটা সত্যি আমার খুব খারাপ লেগেছে। আর অন লাইভ কারো বাবা মা তুলে কথা বলা যায় না, সে অপরাধী হতে পারে, সে অন্যায় করতে পারে। তারপরে আরেকটা জিনিস যেটা সব থেকে বেশি মানে বেশি আর কি আশ্চর্য হওয়ার মতো, সেটা হলো যাকে আর কি এই ধরনের কথা বলা হয়েছে তার সঙ্গে মানে যে বলছিল তার ভালোই সখ্যতা, কথাবার্তা সবই চলে। তারপরেও আর আরও বেশি অবাক করার মতো জিনিস, যে কিনা খারাপ মানুষগুলোকে ভালো করছে, ভালো করার সুযোগ দিচ্ছে, এখানে এমন কিছু কিছু মানুষকে তোলা হয়েছে, এমন কিছু কিছু মানুষকে তোলা হয়েছে যারা খারাপের থেকেও বেশি খারাপ ছিল, তাদেরকে আজকে ভালো হবে বলে ভালো ভদ্র ভাষায় কথা বলা হলে আজকে আরেকটা খারাপ মানুষকে ধরেও যদি নিই তার কথায় খারাপ, তাকে এত নোংরা ভাষায় অ্যাটাক কী করে করা যায়? আমি তো মানুষকে ভালো করার জন্যই এখানে এসেছি, তাই না? আমি তো ভালো করব, ভালোর দিকে নিয়ে যাব, সেখানে আমি বেআইনি পথ নিতে পারি না, কখনোই নিতে পারি না। আইনত লিগ্যালি আমাকে ভালোর রাস্তাতেই যেতে হবে, ভালোটা শেখাতে হবে। এটুকু আমার ছোট্ট একটা নলেজে যেটা আসলো আমি সেটুকুই বললাম। আমার মতো সাধারণ মানুষ, কোথাও ভুল বললাম কিনা তোমরা জানিও, ঠিক বললাম কিনা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।